আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, আলহামদুলিল্লাহ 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 বাংলা প্রথম পত্র পরীক্ষাটা আমরা সফলভাবে শেষ করেছি। যারা আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত ছিল তাদের নিয়ে আমাদের একটা আসলে দায়িত্ব ছিল। এই শিক্ষার্থীর কাছ থেকে যতই অল্প হোক, পঞ্চাশ টাকা নিয়েছি, এটা যতই সামান্য হোক, তারপরেও সবার দায়িত্ব নিয়েছি। সবার আমাদের উপর ভরসা ছিল যে ভাইয়া যা কিছু দিয়েছি ইনশাল্লাহ পরীক্ষায় কমন আসবে। আসলে মেইনলি এই সাজেশন কোনো কাজের না, কাজটা কি জানো? সময়টাকে কাজে লাগানো। তুমি হাতে দুই দিন, তিন দিন, চার দিন যা সময় পাবে, এই সময়টাকে যদি রুটিন মাফিক গাইডলাইন মতো কাজে লাগাতে পারো, এই কাজে লাগানো বিষয়গুলোই পরীক্ষার হলে গিয়ে তোমাকে প্রশ্ন কমন পেতে সহযোগিতা করবে। এই সাজেশন তো আমরা ইউটিউবে দিচ্ছি, আবার এই সাজেশন আমরা প্রাইভেট গ্রুপে দিচ্ছি। একটা শিক্ষার্থী এই সাজেশন পঞ্চাশ টাকা দিয়ে কেন কিনবে? এই সাজেশনটাকে আমরা সকল জায়গায় দিয়ে দিচ্ছি, সবাইকে ভালো রেজাল্ট করতে পারবে? করতে পারবে না। তখন আমরা ভাবলাম যে আমরা একটা চ্যালেঞ্জ গ্রহণ করি, তিন দিনের একটা চ্যালেঞ্জ। একটা শিক্ষার্থী পড়াশোনা যদি একেবারে জিরো লেভেলের হয়, পরীক্ষা দিয়ে এসে একটা শিক্ষার্থী বলছে ভাইয়া তিন দিনের একটা চ্যালেঞ্জ গ্রহণের আগে আমার প্রিপারেশন একেবারে ছিল না, যখন তিন দিন আপনার গাইডলাইন মতো আপনার রুটিন মাফিক সুন্দর করে চব্বিশ ঘন্টা কাজে লাগানো শুরু করলাম, তিন দিন পরবর্তীতে একটা বেস্ট প্রিপারেশন হলো, আলহামদুলিল্লাহ আজকে ভালো পরীক্ষা দিয়ে আসলাম। প্রত্যেকটা পরীক্ষার আগে তোমাদের সামনে একটা চ্যালেঞ্জ ছুড়ে মারবো, এই চ্যালেঞ্জটা তোমাকে গ্রহণ করতে হবে এবং এই চ্যালেঞ্জটা চব্বিশ ঘন্টা আমরা যেভাবে বলি সেভাবে পড়তে হবে। চব্বিশ ঘন্টা সেভাবে পড়ার পর পরীক্ষার আগে দেখবে তোমার ওই বইটা টোটালি কমপ্লিট। পরীক্ষার হলে গিয়ে দেখবে যা পড়ে গেছো ওইগুলাই কমন আসে। তো যারা এখনো প্রাইভেট গ্রুপে যুক্ত হও নাই, খুবই দ্রুত আমাদের পঞ্চাশ টাকার কোর্সটা কিনে প্রাইভেট গ্রুপে যুক্ত হয়ে যাবে। উপরের এই নাম্বারে পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে জাস্ট আমাকে জানাবে যে ভাই আমি সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নেবো এবং তখন থেকেই তোমার চ্যালেঞ্জটা শুরু হয়ে যাবে। আজকে আমরা ইংরেজি প্রথম পত্রের ফাইনাল সাজেশনটা দিয়ে দিব। এই সাজেশন অনুযায়ী পরীক্ষা দিবে, ইনশাল্লাহ এখান থেকেই পরীক্ষার হলে প্রশ্ন কমন পাবে। ইংরেজি প্রথম পত্রে টোটালি আমাদের হান্ড্রেড মার্কের পরীক্ষা হবে, পঞ্চাশ মার্ক থাকবে হচ্ছে রিডিং পার্টে আর পঞ্চাশ মার্ক রাইটিং পার্টে, ঠিক আছে? আমাদের প্যাসেজ আসবে, seen passage, unseen passage, summary লিখতে হবে, এইটা ওইটা অনেকগুলো প্রশ্ন, প্রায় বারোটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। এই বারোটা প্রশ্ন প্রথম দেখালে মনে হচ্ছে ইংরেজি প্রথম পত্রে কত জানি কত কিছু পড়তে হবে, কিন্তু যখনই এই ভিডিওটা তুমি দেখবে বা আমাদের যে চ্যালেঞ্জটা আমরা রেডি করে দিই সেগুলো তুমি দেখবে, তোমার কাছে মনে হবে ইংরেজি প্রথম পত্র এতটা সহজ ছিল, একবারে সহজে একটা সুন্দর গাইডলাইন রেডি করে ইংরেজি প্রথম পত্রের জন্য একটা বেস্ট প্রিপারেশন নেওয়া যায়। অবশ্যই তোমার নব্বই প্লাস নাম্বার কনফার্ম থাকবে যদি আমাদের গাইডলাইন মেনটেন করে চলো। রুটিনটা কোনো ফ্যাক্ট না, রুটিনটা আসল না, আসল হচ্ছে ওই গাইডলাইনটা, যেই গাইডলাইন ফলো করে তুমি পরীক্ষার জন্য একটা এ প্লাস প্রিপারেশন নিতে পারবে, ঠিক আছে? আমাদের টোটাল বারোটা প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্ন হচ্ছে এমসিকিউ, দ্বিতীয়টা অ্যান্সারিং কোশ্চেন, তিন number gap filling without clues, চার নাম্বার ইনফরমেশন ট্রান্সফার, পাঁচ নাম্বার সামারি, ছয় নাম্বার ম্যাচিং, সাত নাম্বার রিঅ্যারেঞ্জ, আট নাম্বার প্যারাগ্রাফ, নয় নাম্বার কমপ্লিটিং স্টোরি, দশ নাম্বারে গ্রাফ এন্ড চার্ট, এগারো নাম্বার ইনফর্মাল লেটার বা ইমেল, বারো নাম্বারে ডায়লগ। এই টোটাল বারোটা প্রশ্ন আমাদের পরীক্ষায় আসবে। এতগুলো প্রশ্নের আমরা শুধুমাত্র সাজেশন দিব না। মনে করো আমি এখানে কমপ্লিটিং স্টোরি দিয়েছি, সাপোজ পরীক্ষার হলে আমার কমপ্লিটিং স্টোরি থেকে কোনো একটা বোর্ডে বাই চান্স কোনো ক্রমে মিস হয়ে গেল, কমন আসলো না, বা এতগুলো পড়েছো কোনো একটা তুমি মানে পড়ে যাওয়ার পরও কমন আসছে কিন্তু লিখতে পারছো না, আমরা প্রত্যেকটা প্রশ্নের শর্টকাট টেকনিক তোমাদেরকে দিব। যদি পরীক্ষার হলে কমন নাও আসে, এত সুন্দর করে গুছিয়ে তুমি লিখে আসতে পারবে, শিক্ষক এক নাম্বারও কাটতে পারবে না, অর্থাৎ পুরো নাম্বার শিক্ষক দিতে বাধ্য। আমরা ডায়লগ লেটার দিব, ইনফর্মাল লেটার দিব, ইমেল দিব, গ্রাফ চার্ট দিব, কমপ্লিটিং স্টোরি দিব, প্যারাগ্রাফ দিব, রিঅ্যারেঞ্জ দিব, ম্যাচিং দিব, সামারি দিব, আমরা কোনটার দিব না, প্রত্যেকটারই শর্টকাট টেকনিক দিব। একটা করে কমপ্লিট করবে, পরবর্তীতে পঁচিশটা তিরিশটা আর মুখস্থ করতে হবে না, অটোমেটিক্যালি হয়ে যাবে। পরীক্ষার হলে যদি আমাদের সাজেশন থেকে কমন নাও আসে, তারপরে তুমি সুন্দর করে গুছিয়ে আসতে পারবে। সেক্ষেত্রে তোমার প্রশ্ন কমন না আসার কোনো চান্সই নাই। এত সুন্দর করে গোছানো একটা সাজেশন ইংরেজি প্রথম পত্রে তোমাদেরকে আমি রেডি করে দিব। তো বেশি কথা না বলে চলো সাজেশনটা দেখে নেওয়া যাক। এক নম্বর প্রশ্ন আমাদের এমসিকিউ এবং দুই নম্বর হচ্ছে অ্যান্সারিং কোশ্চেন। এই দুইটা প্রশ্নই আমাদের সিন প্যাসেজ থেকে আসবে, অর্থাৎ এই দুইটা প্রশ্নের অ্যান্সার করার জন্য আমাদেরকে একটা প্যাসেজ কমন পেতে হবে। ইনশাল্লাহ আমরা এখানে যে প্যাসেজগুলো দিয়েছি এই প্যাসেজ সম্পর্কিত মডেলগুলো তোমরা যদি করে যাও বা এই প্যাসেজ সম্পর্কিত চ্যাপ্টারগুলো যদি মূল বই থেকে কমপ্লিট করে যাও, তাহলে এই চ্যাপ্টারের যে কোনো একটা চ্যাপ্টার পরীক্ষার হলে ইনশাল্লাহ তোমরা কমন পাবে, অর্থাৎ এখান থেকে প্রশ্নের অ্যান্সারগুলো করতে পারবে। প্রথমত আমরা দিয়েছি টোয়েন্টি সিক্স মার্চ, দ্বিতীয়ত fish is one of the most important, তিন নম্বরে Meherjan lives in a slum on, চার নম্বরে হিউম্যান can neither change, পাঁচ নম্বরে Mother Teresa was moved by, ছয় নম্বরে হেরিটেজ is, নম্বরে May Day or International Workers Day, তারপরে টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি, নয় নম্বরে জহির রায়হান, তারপরে দশ নম্বরে স্টেফেন পল জবস, এগারো নম্বরে পয়লা বৈশাখ, বারো নম্বরে প্রীতিলতা, তেরো নম্বর the pioneer of Bangladesh modern art. প্রথমে এই রিলেটেড যে চ্যাপ্টারগুলো তোমাদের মূল বইতে আছে সেই চ্যাপ্টারগুলো তুমি সুন্দরভাবে কমপ্লিট করবে। চ্যাপ্টারগুলোর প্রত্যেকটারই বাংলা মিনিংটা আগে মনে রাখবে, ঠিক আছে? এই মিনিংগুলো পরীক্ষায় অ্যান্সারিং কোশ্চেন তোমাকে সলভ করতে সহযোগিতা করবে। প্রত্যেকটারই মিনিংটা মনে রাখবে। পরবর্তীতে এই চ্যাপ্টার সম্পর্কিত যে মডেলগুলো আমাদের মডেলে আছে বা টেস্ট পেপারে আছে যে কোনো জায়গা থেকে, অর্থাৎ আমরা যেখান থেকে মডেল কোশ্চেনগুলো পড়ি ইংরেজি প্রথম পত্রের, সেইখানে দেখবে এই চ্যাপ্টার রিলেটেড যে মডেলগুলো আছে সেই মডেলের সবগুলো প্রশ্ন না, শুধুমাত্র এক এবং দুই নম্বর প্রশ্নটা সলভ করবে, শুধুমাত্র এক এবং দুই নাম্বারটা সলভ করবে। ইনশাআল্লাহ এখান থেকে তুমি একটা প্যাসেজ কমন পেয়ে যাবে। পরবর্তীতে গ্যাপ ফিলিং উইদাউট ক্লুজ এবং ইনফরমেশন ট্রান্সফার, এই দুটারই একদমই শর্টকাট টেকনিক আমরা আমাদের কোর্সে অর্থাৎ প্রাইভেট গ্রুপে যারা যুক্ত আছে তাদেরকে দিয়ে দিয়েছি শর্টকাট টেকনিক। যেহেতু পিডিএফগুলো ইউটিউবে দেওয়া যায় না, এই জন্য আমরা পঞ্চাশ টাকার সামান্য একবার মূল্য জাস্ট আমাদের খরচটা ওঠানোর জন্য, আগের বছর তো ফ্রিতেই দিয়েছিলাম। এই আমাদের প্রাইভেট গ্রুপে যারা যুক্ত হবে তারা গ্যাপ ফিলিং উইদাউট ক্লুজের যে শর্টকাট যে রুলসগুলো, অর্থাৎ সেই রুলসগুলো কমপ্লিট করলে সে gap filling without clues common পেয়ে যাবে এবং ইনফরমেশন ট্রান্সফারের শর্টকাট রুলসগুলো সেখান থেকে পাবে। তোমাদের মেইন কাজ হবে তিন নাম্বার এবং চার নাম্বারের যে নিয়মগুলো আছে, যে রুলসগুলো আছে, এই রুলসগুলো প্রথমত তুমি কমপ্লিট করবে। কমপ্লিট করার পরবর্তীতে তোমার যে বোর্ড কোশ্চেনগুলো আছে, বিগত পাঁচ বছরের বোর্ড কোশ্চেন, এখন বলতে পারো যে ভাই বোর্ড কোশ্চেন বিগত পাঁচ বছর কোথায় পাবো? আমাদের প্রাইভেট কোর্সে আমরা বিগত পাঁচ বছরের বোর্ড কোশ্চেন উত্তর সহ ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্রে দিয়ে দিয়েছি, সেখান থেকে তুমি সহজেই সলভ করতে পারবে। বিগত পাঁচ বছরের বোর্ড কোশ্চেন তিন এবং চার নাম্বারটা আগে আমাদের এখান থেকে নিয়ম পড়বে, পরবর্তীতে বোর্ড কোশ্চেনে গিয়ে তিন এবং চার নাম্বারটা অ্যাপ্লাই করবে, অর্থাৎ কমপ্লিট করবে। ইনশাআল্লাহ তিন এবং চার নাম্বার থেকে যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসলে তুমি সহজেই অ্যান্সার করতে পারবে। পরবর্তীতে পাঁচ নাম্বার সামারি, আমাদের সামারি নিয়ে একটা ভিডিও আছে, যদি পয়েম পড়ুক কোনো প্রবলেম নাই, স্টোরি পড়ুক কোনো প্রবলেম নাই। সামারি নিয়ে ওই ভিডিও যদি কোনো শিক্ষার্থী দেখে তার কোনো আমার মনে হয় না যে আনসিন প্যাসেজ পড়ার কোনো প্রয়োজন আছে। ওই অর্থাৎ ওই একটা বিষয় আমাদের ওই একটা ফরম্যাট দেখলে তুমি পৃথিবীর যে কোনো সামারি তোমাকে সামনে দেওয়া হোক তুমি ইজিলি লিখতে পারবে। অর্থাৎ প্রত্যেকটা শিক্ষার্থী এখন ইউটিউবে গিয়ে সার্চ দিবে summary lekhar niyom এসএসসি পঁচিশ, অর্থাৎ এসএসসি পঁচিশ শিক্ষার্থীদের নিয়ে update কয়েকদিন আগে যে ভিডিওটা পাবলিশ হয়েছে এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই ভিডিওটাকে খোঁজ করবে, এই ভিডিওর এই ফরম্যাটটা কমপ্লিট করে যাওয়ার চেষ্টা করবে, ইনশাআল্লাহ সামারি নিয়ে সকল সমস্যার সমাধান হয়ে যাবে। ছয় নম্বরে ম্যাচিং, ম্যাচিং নিয়েও আমাদের কিন্তু সুন্দর শর্টকাট ফরম্যাট আছে, অর্থাৎ ওই একটা ফরম্যাট কমপ্লিট করলে তোমার ম্যাচিংয়ের যে প্রবলেমগুলো এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। তাছাড়া আমরা শুধুমাত্র এই শর্টকাট ফরম্যাটই দিইনি, আমরা কিছু আনসিন প্যাসেজ দিয়েছি, যেই আনসিন প্যাসেজগুলো তোমাকে কমপ্লিট করতে হবে। ইনশাআল্লাহ এখান থেকে একটা পরীক্ষার হলে কমন পাবে, যদি কমন নাও আসে তারপরেও প্রবলেম নাই, আমাদের ওই শর্টকাট টেকনিকগুলো তোমাকে পরীক্ষায় সহজেই উত্তর করতে সহযোগিতা করবে। প্রথমত আমরা দিয়েছি নেইল আর্মস্ট্রং, দ্বিতীয়ত রবীন্দ্রনাথ ট্যাগোর, তারপরে Abraham Lincoln, Stephen Hawking, Albert Einstein, doctor Mohammad Shahidullah, John Milton, Begum Rokeya, Charles Babbage, Humayun Ahmed, tourism in Bangladesh. এই কয়েকটা পড়লে ইনশাআল্লাহ সম্ভাবনা আছে এখান থেকে একটা পরীক্ষার হলে তোমরা পেয়ে যাবে। রিঅ্যারেঞ্জ নিয়ে তো আমি কথাই বলবো না, এই ভিডিওটা একটু দেখো, পাঁচ মিনিট সময় নষ্ট করে এই ভিডিওটা দেখো। ছোটবেলা থেকে এখন পর্যন্ত রিঅ্যারেঞ্জের যত প্রবলেম আছে টোটাল প্রবলেমগুলো পাঁচ মিনিটে সলভ হয়ে যাবে। অর্থাৎ রিঅ্যারেঞ্জ নিয়ে তোমার শুধুমাত্র এসএসসি পর্যায়ে না, এইচএসসি পর্যায়েও কোনো ধরনের কোনো প্রবলেম থাকবে না। রিঅ্যারেঞ্জ কিভাবে সুন্দর করে যে কোনো রিঅ্যারেঞ্জ পড়লে আমি সহজেই অ্যান্সার করে ফেলবো, ওই ভিডিওটা দেখলেই প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পারবে। এখানে যে আনসিন প্যাসেজগুলো দেওয়া আছে এই আনসিন প্যাসেজগুলো একটু কষ্ট করে কমপ্লিট করে যেও। পরবর্তীতে আমাদের শুরু হচ্ছে রাইটিং পার্ট। রাইটিং পার্টের প্রথমে আট নম্বরে থাকছে হচ্ছে প্যারাগ্রাফ, ঠিক আছে? প্যারাগ্রাফ এখানে আমরা যেগুলো দিয়েছি ইনশাআল্লাহ এখান থেকে একটা পরীক্ষার হলে তোমরা কমন পেয়ে যাবে। এছাড়াও প্যারাগ্রাফ যদি পরীক্ষার হলে কমন নাও আসে, আমাদের একটা শর্টকাট টেকনিক আছে, আমরা অলরেডি আমাদের প্রাইভেট গ্রুপের কোর্সে সেই শর্টকাট টেকনিকটা দিয়ে দিয়েছি। যেই টেকনিক ফলো করে একটা শিক্ষার্থী পরীক্ষায় যদি প্যারাগ্রাফ কমন নাও পড়ে তারপরে লিখতে পারবে। কয়েকটা ফরম্যাট দিয়েছি, গুড সাইডেড কোনো প্যারাগ্রাফ আসলে তুমি লিখতে পারবে, ব্যাড সাইডেড কোনো প্যারাগ্রাফ আসলে লিখতে পারবে। আরও কয়েকটা ফরম্যাট আছে, যেই ফরম্যাটগুলো দিয়ে পৃথিবীর যে কোনো প্যারাগ্রাফ আসুক, যেই বিষয়ে প্যারাগ্রাফ আসুক, সহজেই তুমি অ্যান্সার করতে পারবে। শীঘ্রই আমাদের এই বিষয়ে ইউটিউবে ভিডিও আসবে, যেই ভিডিওটা দেখলে তোমার প্যারাগ্রাফের টোটাল প্রবলেমগুলোই সলভ হয়ে যাবে। এখানে সাজেশনে যে প্যারাগ্রাফগুলো দেওয়া হয়েছে এগুলো কমপ্লিট করার চেষ্টা করবে, ইনশাআল্লাহ এখান থেকে পরীক্ষার হলে একটা চলে আসবে। তারপরে আমাদের কমপ্লিটিং স্টোরি। কমপ্লিটিং স্টোরি আসলে সমস্যার শেষ নেই। কমপ্লিটিং স্টোরি প্রথমে কয়েক লাইন দেওয়া থাকে, পরবর্তীতে আমাদেরকে সেন্টেন্স মেক করে নিজেদেরকে বানিয়ে লিখতে হয়। কমপ্লিটিং স্টোরি নিয়ে অলরেডি আমি ভিডিও রেডি করে রেখেছি, যখন তোমরা পরীক্ষা দিচ্ছিলে সেই ফাঁকে আমি ভিডিওটা রেডি করে রেখেছি। কমপ্লিটিং স্টোরি পরীক্ষার হলে প্রশ্নে যতটুকু দেওয়া থাকবে ওইটুকু দেখে তুমি প্রথমত কমপ্লিটিং স্টোরি শিরোনাম খুঁজে বের করবে, ঠিক আছে? শিরোনামটা খুঁজে বের করার পর তোমাদের প্রশ্নে যা আছে ওইটুকু তুলবে। তার পরবর্তীতে আমাদের কমপ্লিটিং স্টোরি লেখার নিয়ম নিয়ে একটা ফরম্যাট আছে, সেই ফরম্যাটটা বসিয়ে দিবে যে কোনো কমপ্লিটিং স্টোরির ক্ষেত্রে। কোথায় তোমাকে নামটা চেঞ্জ করতে হবে, কমপ্লিটিং স্টোরি কোথায় ক্যারেক্টারের নাম বসাতে হবে, এই কয়েকটা জায়গা জাস্ট বুঝলে কমপ্লিটিং স্টোরি নিয়ে কোনো প্রবলেম হবে না। অর্থাৎ কমপ্লিটিং স্টোরি নিয়ে এতদিন যত প্রবলেম ছিল তোমার, প্রত্যেকটা প্রবলেমের সমাধান আজকে ইনশাল্লাহ হয়ে যাবে। তারপরেও আমাদেরকে সাজেশন দিতে হবে কমপ্লিটিং স্টোরির জন্য, এই জন্য আমরা এখানে কিছু সাজেশন দিয়েছি, এগুলো কমপ্লিট করলে ইনশাল্লাহ এখান থেকেই একটা পরীক্ষার হলে কমন পেয়ে যাবে। প্রথমত আমরা দিয়েছি failures are the pillar of success, দুই নম্বরে unity is strength, honesty is the best policy, চার নম্বরে থার্স্টি ক্রো, পাঁচ নম্বরে কিং মিদাস, ছয় নম্বরে Bayezid, devotion to his mother, সাত নম্বরে নোবডি বিলিভস লায়ার, আট নম্বরে where there is a will, নয় নম্বরে dress doesn't makes a man great, দশ নম্বরে রবার্ট ব্রুস, এগারো নম্বরে শেখ সাদি, বারো নম্বরে slow and steady win the race. এই কয়েকটা পড়লে ইনশাল্লাহ একটা চলে আসবে। পরবর্তীতে আমরা দিয়েছি graph chart, graph and chart, ঠিক আছে, গ্রাফও আসতে পারে চার্টও আসতে পারে। অল্প কয়েকটা দিয়েছি, এগুলো পড়ে যেও ইনশাল্লাহ এখান থেকে একটা আসবে। এছাড়াও আমরা গ্রাফ চার্ট লেখার শর্টকাট টেকনিক, অর্থাৎ একটা ফরম্যাট কমপ্লিট করে গেলে পরীক্ষার হলে কমন না আসলেও কীভাবে লিখতে হবে সে বিষয়ে খুব শীঘ্রই আমরা ইউটিউবে ভিডিও আপলোড করে দিব। তারপরেও এই কয়েকটা তোমরা কমপ্লিট করে যাবে। প্রথমত the choice of profession by different education people, তারপরে literacy rate, Facebook users, using mobile phone, selling rate of books, একুশে বইমেলা, তারপরে ইন্টারনেট ইউজার্স, এই কয়েকটা পড়ে যাবে ইনশাল্লাহ এখান থেকে একটা আসার সম্ভাবনা আছে। পরবর্তীতে ইনফর্মাল লেটার, ঠিক আছে, ইনফর্মাল লেটার এখানে আমরা যেগুলো দিয়েছি এগুলো তো পড়বেই। লেটার লেখার নিয়ম নিয়ে আমাদের এই ভিডিওটা একটু দেখিয়ে যেও। এই ভিডিওতে ইনফর্মাল লেটার এমন শর্টকাট একটা টেকনিক দেওয়া হয়েছে, মাঝখানে কয়েকটা জায়গায় তুমি শুধুমাত্র যে বিষয়ে লেটার লিখতে বলা হবে ওই নামটা জাস্ট পরিবর্তন করে দিবে, যে নামে বসাবে পুরো লেটারটা সেই নামের হয়ে যাবে। পাঁচ থেকে ছয় মিনিটের এই ভিডিওটা দেখলে ইনফর্মাল লেটার নিয়ে কোনো টেনশনই তোমাকে করতে হবে না। তারপরেও এখানে যে ইনফর্মাল লেটারগুলো দেওয়া হয়েছে এগুলো কমপ্লিট করে যেও ইনশাল্লাহ পরীক্ষার হলে এখান থেকে একটা কমন চলে আসবে। ইনফর্মাল লেটারের অবলিক হিসেবে আমাদের আছে হচ্ছে ইমেল, অর্থাৎ ইনফর্মাল লেটারও পড়তে পারে, আমাদের ইমেলও পড়তে পারে। এইখানে এই জন্য আমরা ইমেলগুলো দিয়ে দিয়েছি যে যদি ইনফর্মাল লেটার পরীক্ষায় না পড়ে সেক্ষেত্রে অবশ্যই ইমেল আসবে। এখন ইমেল কোনগুলো আসবে, এখানে আমরা যে ইমেলগুলো দিয়েছি ইনশাল্লাহ এখান থেকে একটা ইমেল তোমরা পরীক্ষার হলে পেয়ে যাবে। তারপরেও শর্টকাট টেকনিকটা দেখে যাবে যে বাই চান্স কোনো ক্রমে যদি মিসও হয়ে যায় তাহলে তুমি সুন্দর করে গুছিয়ে ইমেল লিখে আসবে, শিক্ষক এক নাম্বারও কাটতে পারবে না। লাস্ট কোশ্চিন আমাদের ডায়লগ, ঠিক আছে, ডায়লগ দিয়ে আমাদের সবগুলো প্রশ্ন শেষ। ডায়লগ লেখার শর্টকাট নিয়ম আছে জানো তো, ডায়লগ একবারে মুখস্থও করতে হবে না, দুজনের মাঝে যে কথোপকথন হবে বা কনভারসেশন হবে এই কনভারসেশনের শুরুটা কিভাবে করবে, দ্বিতীয় লাইনে কিভাবে আগাবে, তিন নম্বর লাইনে কিভাবে আগাবে, কিভাবে মূল বিষয়বস্তু ভিতরে লিখবে, কিভাবে শেষটা করবে, এই ফরম্যাটটা আমরা শিক্ষার্থীদেরকে দিয়ে দিয়েছি। ডায়লগ লেখার যে শর্টকাট প্রসেসটা অলরেডি আমাদের কোর্সে যারা যুক্ত হয়েছে তারা পিডিএফ আকারে পেয়ে গেছে। ওইটা দেখলে ডায়লগের টোটাল প্রবলেমই সলভ হয়ে যাবে। তুমি বলবে যে ভাই আমি ডায়লগ পড়বোই না, আমি তো শর্টকাট টেকনিক জানি, এইটাই পরীক্ষার হলে গিয়ে অ্যাপ্লাই করবো, ডায়লগে পুরো নাম্বার আমি পাবো। তারপরেও এই ডায়লগগুলো একটু কমপ্লিট করে যেও, ঠিক আছে, এখান থেকে ইনশাল্লাহ একটা পরীক্ষার হলে চলে আসবে। প্রথমত ব্যাড ইফেক্ট অফ স্মোকিং, তারপরে দুই নম্বরে preparation for exam, necessity of tree plantation, important of reading newspaper বা লার্নিং ইংলিশ, পাঁচ নম্বরে বেনিফিট অফ আর্লি রাইজিং, ছয় নম্বরে about village life and city life, সাত নম্বরে প্ল্যান আফটার এসএসসি এক্সাম। এই কয়েকটা পড়লে ইনশাল্লাহ এখান থেকে পরীক্ষার হলে একটা চলে আসবে।
ইংরেজি ১ম পত্র নিয়ে আমার মনে হয় না যে টেনশন করার কোনো দরকার আছে। এই ইংরেজি ১ম পত্র তোমাদের কাছে কিভাবে সহজ করে তুলে ধরা যায় সেই ব্যবস্থা আমি করব। ইংরেজি ১ম পত্রে যাতে প্রত্যেকটা শিক্ষার্থী নব্বই প্লাস নাম্বার ওঠাতে পারে সেই ব্যবস্থা আমি করব। ইংরেজি ১ম পত্র নিয়ে টেনশন কেন করছো? যারা আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত আছে খুব শীঘ্রই আমরা একটা রুটিন রেডি করে ওদেরকে দিয়ে দিব। তিন দিন বা চার দিনের একটা চ্যালেঞ্জ রেডি করে দিয়ে দিব যে চার দিন আমার নিয়ম মাফিক, আমার নিয়ম অনুসরণ করে তুমি পড়বে। চার দিন পরে বলবে ভাই ইংরেজি ১ম পত্র আমার টোটালি কমপ্লিট। যেভাবে বাংলা প্রথম পত্রের চ্যালেঞ্জ তোমাদের রেডি করে দিয়েছিলাম। এখন এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।